সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন বাবু ভাই। তার কালেকশনে যাচাই বাছাইকৃত দশ পিস গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে মোটামুটি ভালো চলছে ভাই।
আজকে গরু আছে কতগুলো ভাই?
ভাই গরু আছে আজকে দশ পিস।
দশটা। আচ্ছা আচ্ছা, প্রতিদিনের নাই সিঙ্গেলে দাম তো থাকবে, লটেও দাম তো থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, সিঙ্গেলও থাকবে লটও থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটাই কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
যা বৈশিষ্ট্য থাকা দরকার, মাথা চূড়া, নাভি কম্বল সবকিছু রয়েছে তো?
হ্যাঁ সব আছে
এটার দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই। এটা দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী গরু।
হ্যাঁ হয়ে গেছে,
দুই পাশটাই দেখান তো একই রকম কিনা,
একদম একই ভাই। তারপরে দেখেন দোনো পারে দেখেন
দুইটাই দেখি আমরা। ভাই এটার ওজন কতটুকু পাবে?
ভাই। এটার ওজন মোটামুটি ধরেন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই দাম বেশি চাচ্ছে না, এটার দাম রাখবো হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
দামটা কেমন হবে ভাই? এক লাখ সাতাশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এই পাশেরটা আমাদেরকে একটু দেখান। এটার কালারটা একদম পাকা খড় যাকে বলা হয়, সর্বোচ্চ খড় কালারের গরু।
একদম পাকা খড় কালার ভাই। এটা বডিও লম্বা ছড়া বেশি, একটু মাংস কম।
মাংস কম হবে কিন্তু বডি স্ট্রাকচার বেশি হবে।
হ্যাঁ
যাতে কি বলবেন এটাকে আপনি?
ভাই এটা হলো শাহিওয়াল আর নেপালের মিক্সড
শাহিওয়ালের সাথে নেপালের মিক্সড।
মিক্সড আছে
আচ্ছা, দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই। দাঁতে দুইটা হয়ে গেছে,
দাঁতে দুইটা। দুই পাশ থেকে দেখান তো, এটা দুই পাশ থেকে দেখি, দাঁতে দুইটা।
একদম ফ্রেশ গরু ভাই, প্রত্যেকটা গরুই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দাম কেমন হবে বলেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। তার মধ্যে সুযোগ সুবিধা কিছুটা দিবেন।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা। আর আজকে দাতা গরুই বেশি ভাই,
আচ্ছা, যেটা একদম সাদা টাইপের, অনেকটাই সাদা, কি জাতের এটা?
সাদা। আর বডি বডি ফিটনেস দেখেন না, বিশাল বডি। এটা একটা শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল,
বিশাল বডি, শাহিওয়াল। দর্শক আনকমন কালারের হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের একটা গরু।
হান্ড্রেড শাহিওয়াল
এটার দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই। এটা দাঁত পাস হয়ে গেছে, দাঁত পড়ে না এখনো।
দাঁত পাশ হয়ে গেছে, পড়ে নাই।
না ভাই এটার ওজন মোটামুটি ধরেন পাঁচ মনের আশেপাশে, এখন দু পাঁচ কেজি হয়তো কম হইতে কম হইতে পারে
ওজনে কেমন হতে পারে ভাই? পাঁচ মনের আশেপাশে। একটু ঘোরান দেখি আমরা। পাঁচ মনের আশেপাশে ওজন আছে। শাহিওয়াল জাতের একটা গরু, ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে। এটার দাম কত হবে ভাই?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ। গবেন্ডার আকৃতির গরু, সুযোগ সুবিধা আছে তো?
একদম ভাই শক্তিশালী গরু যাকে বলে। হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখান তো, আজকের কালেকশন চার নাম্বার যেটা রয়েছে, একটা আর একটা তুলনায় সুন্দর, নাভি কম্বল যুক্ত।
খালি সুন্দর না, লম্বা চড়া সব দিক দিয়ে দেখতে হবে ভাই। এইসব গরুগুলা এগুলা পারলে বিশাল গরু হয়ে যাবে ভাই।
যাতে কি বলবেন?
এটাও শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়স কেমন কি আছে ভাই?
ভাই। এটা দাঁত পাস হয়ে গেছে, এটা দাঁত হয়তো এক আধ সপ্তাহের মধ্যেই পড়ে যাবে।
এক আধ সপ্তাহের মধ্যে পড়ে যাবে। একটু ঘুরিয়ে দেখান না, দুই পাশ থেকে দেখি আমরা চার নাম্বার গরুটাকে।
দশটা গরু আছে, দুই পাশ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে দেখাচ্ছি দর্শক প্রত্যেকের সুবিধার্থে। এটার ওজন কতটুকু পাবে ভাই?
ভাই এটা ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
আর দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু।
ভাই আর শিং টিং বিশাল হয়ে গেছে।
শিং টিং বিশাল হয়ে গেছে, তাহলে দাঁত তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটা দাঁতে দুটা ভাই,
দাঁতে দুইটা। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের দুই দাঁতের একটা কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। সুঠাম দেহের অধিকারী, টকটকে খড় কালারের একটা গরু। একটু ঘুরিয়ে দেখান,
এটা তো একটা মনে করলেন এটা খাদ্যখানা ঠিক মতন হয় নাই তো, এটা একটু মাংস কম।
আরো একটু বেশি বাড়তো নাকি?
হ্যাঁ অবশ্যই, আমরা তোমরা ডিল দেখেন না, একদম বিশাল লুজ।
কত কত দামের মধ্যে যাবে এটা?
ভাই এটা এক লক্ষ তেইশ হাজার টাকা রাখবো।
এক লাখ তেইশ। সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
পাশেরটা একটু দেখান, আজকের কালেকশনে আপনার ছয় নাম্বার গরু যেটা, এটা কি জাতের হয়?
ভাই এটাও একটা হান্ড্রেড শাহিওয়াল, একদম গভর্নর ভাই।
হান্ড্রেড শাহিওয়াল, গভেন্ডার আকৃতির। মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটা দাঁতে দুটা।
দাঁতে দুইটা। দর্শক দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটা গরু, ঘুরিয়ে দেখান আমাদেরকে। মাজা কি মাজা? ওজন কতটুকু হবে ভাই?
ভাই এটার ওজন সাড়ে পাঁচ মণ আছে,
সাড়ে পাঁচ মণ। সবচেয়ে বেশি মোটা নাকি?
এটাই মোটা বেশি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হবে এটার?
এখনো জায়গা আছে অনেক। ভাই এটার দাম চাইলে তো মেলা চাওয়া যায়, এটা অত চাচ্ছে না, এটার দাম রাখবো হলো এক লক্ষ উনচল্লিশ হাজার।
এক লাখ উনচল্লিশ। পাশেরটা দেখান, আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু। যেটা বলছিলাম দর্শকরা আপনারা লক্ষ্য করেছেন, প্রত্যেকটা গরু একটা তুলনায় আর একটা সুন্দর, লম্বা চওড়া, ফ্রেমে ভালো। ইনাল এই বাবু ভাই, এটা কি জাতের?
ভাই এটাও একটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটাও দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
আচ্ছা, দুই দাঁতের এই গরুটা কতটুকু ওজন আসবে?
ভাই এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দুই পাশটি কি একই রকম?
একই
আমাদেরকে একটু ঘুরিয়ে দেখান।
ভাই প্রত্যেকটা গরু দুটো পাশ দেখিয়ে দেবেন, কোনো খুদখাম থাকলে নিতে হবে না,
দর্শকরা আপনারা যদি আসেন, আসার পরেও দেখেন যে না কোনো গরু খুদখাম আছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানেই ব্যাগ দিয়ে চলে যাবেন।
ব্যাগ দিয়ে চলে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আটাশ। পাশেরটা দেখান। প্রত্যেকটা গরুতে তো দাম দরের কিছু সুযোগ থাকে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই কিছু না কিছু সুযোগ তো অবশ্যই আছে।
আজকের গরুগুলো তো সব কালারফুল গরু দেখছি।
ভাই প্রত্যেকটা গরু কালারফুল এবং বয়সালা গরু, হাইটও বেশি ওয়েটও বেশি।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই এটাও দাঁতে দুইটা।
দাঁতের দুইটা। দাঁতা গরু দর্শক আগেই কিন্তু বলে দিয়েছেন ভাই যে আজকের ম্যাক্সিমাম গরুই দাঁতা। শাহিওয়াল জাতের দুই দাঁতের একটা গরু, এটার ওজনের কন্ডিশন কি বলেন?
ভাই এটার ওজন চার মণ দশ কেজি হবে।
চার মণ দশ কেজি হবে। এই পাশটা একটু ঘুরান দেখি। এটার দাম কত হবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা দেখি, আজকের কালেকশনের আপনার নয় নম্বর গরু,
ভাই এটাও কমেন্ডার ভাই।
গভেন্ডার। নাভিটা কিছুটা ভাঁজ করে রেখেছে। যাতে কি বলবেন?
ভাই এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। দাঁতা না অদাঁত?
এটাও দাঁতে দুটা ভাই।
দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন আসবে ভাই?
ভাই এটার ওজন পাঁচ মণের আশেপাশে আসবে, আমি দশ কেজি কম ধরছি পাঁচ মণ।
দশ কেজি কম ধরছেন। একটু ঘুরিয়ে দেখান।
এটার দাম কত হবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
একশো আঠাশ, তারপরও সুযোগ সুবিধা থাকছে। পাশেরটা দেখা, লাস্ট গরু, লাস্টেরটাও তো সেরা।
লাস্ট এটা ভাই
এক থেকে দশ সবগুলাই সুন্দর, ভালো মানের। যাতে কি বলবেন?
একদম দেখার মতো ভাই। এটা একটা শাহিওয়াল গরু, এটা
শাহিওয়াল। এটা দাঁত হয়েছে,
এটা দাঁত হয় নাই ভাই, এটা হয়তো এক আধ মাস সময় নেবে
এক আধ মাস সময় নেবে। ওজনে কেমন হবে?
ভাই। এটা ওজনে একদম সাড়ে চার মণ আছে পিওর মাংস
সাড়ে যেমন পিওর মাংস আছে। একটু ঘুরিয়ে দেন, দাম বলে দেন। লাস্ট গরু কত দাম?
ভাই। লাস্ট গরু এটা দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা
এক লাখ চব্বিশ। এভারেজে এখানে যে কয়টা গরু দেখছি আমরা, দশটা গরু, এই দশটা গরু কত টাকা করে হলে আপনি দিতে পারবেন বলেন?
ভাই। এখানে যেহেতু দশটা গরু আছে, দশটা গরু একসাথে কোনো ভাই নিলে বুঝছেন, আজকে একেবারে আজকেও পানির দামের দাম সেটা হলো এক লক্ষ বাইশ হাজার টাকা করে।
এক লাখ বাইশ হাজার টাকা পার পিস। প্রত্যেকটা গরু আমরা দুই পাশ থেকে দেখিয়েছি, সুস্থ সবল গরু। তারপরও
একদম সুস্থ সবল, কোনো খুঁতখান থাকলে নিতে হবে না ভাই।
তারপরও কোনো ক্রেতা ভাই যদি চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। ঠিকানাটা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, mungli গ্রাম। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে বা দাম দর করার জন্য ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।